দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুরে। দর্শক এখান থেকে জানানোর চেষ্টা করব শম্পা, ইন্ডিয়ান শম্পা যে ধানটা রয়েছে সেই ধানটার বাজার কেমন যাচ্ছে। আমরা দেখছি আজকে ধানটা কাটাই হচ্ছে ইন্ডিয়ান শম্পা। দর্শক ইন্ডিয়ান শম্পা ধান কাটা চলছে। দর্শক এখানে যে ধানটা কৃষক কাটতেছে এই ধানটা বিক্রি হয়েছে, আমি নিজেই নিছি। এগুলো 1850 টাকা, 1850 টাকা, 77 কেজি 500 গ্রাম, 77.5। আমরা দেখছেন যে হারভেস্টার মেশিন দিয়ে ধানগুলো নামানো হচ্ছে। 1850 টাকা হারভেস্টার মেশিনের মাধ্যমে নামানো হচ্ছে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা প্রতিদিনের বাজারটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো দিনাজপুর থেকে। শম্পা কাটাই, শম্পা, এটা যে ইন্ডিয়ান শম্পা, এখানকার দিনাজপুর ভাষায় ইন্ডিয়ান শম্পা আপনারা দেখছেন। আজকে 18ই মে 2024 রোজ রবিবার, রবিবার বাজারটি জানালাম দর্শক দিনাজপুরের সদর থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এগুলো আমার চাটালে যাচ্ছে, এখান থেকে চাটালে শুকাবে। পাশাপাশি 90 জিরা ধানের বাজারটি জানাই, 90টা চলতেছে দর্শক 2250 টাকা, 2250 টাকা 90 জিরাটা, কাঁচা ধানটা দিনাজপুরে সদরে। অন্য স্থান।